না। আমাদের প্রথম দাবি বামপন্থীদের, আমরা যদি জিতে যেতে পারি, আমরা যদি সরকারে অংশগ্রহণ করতে পারি, আমাদের কণ্ঠস্বর যদি পার্লামেন্টে পৌঁছয়, প্রথম যে দাবি আমরা তুলব, সুপ্রিম কোর্টের দু হাজার ষোলোর রায়কে মোদীর সরকার বলবৎ করেনি, নতুন সরকারকে বলবৎ করতে হবে। সম কাজে সম বেতন দিতে হবে, সমস্ত ক্যাজুয়াল কর্মচারী তাদের চাকরিকে পার্মানেন্ট করতে হবে। যে পশ্চিমবাংলায় সিভিক ভলেন্টিয়ার হয়ে যারা কাজ করছে, পুলিশের কর্মচারী সিভিক ভলেন্টিয়ার হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের চাকরিকেও পার্মানেন্ট করতে হবে। ব্যাংকের চাকরি, রেলের চাকরি, পোস্ট অফিসের চাকরি, পঞ্চায়েতের, মিউনিসিপ্যালিটির, পরিবহনের চাকরি পার্মানেন্ট করতে হবে। সবাইকে স্থায়ী বেতন কাঠামোর মধ্যে আনতে হবে। প্রাইভেট চাকরি যারা করছে তাদের চাকরিকেও স্থায়ী করতে হবে, নিরাপদ করতে হবে। দ্বিতীয় কথা, একশো দিনের কাজ আমরা শুরু করেছিলাম ওই সময় ইউপিএ সরকার। আজকে সেই একশো দিনের কাজ টাকা খেয়ে খেয়ে তৃণমূল লাটে তুলে দিয়েছে। এইবার জিতে আসতে পারলে একশো দিনের কাজকে আমরা চাই দুশো দিন করা হোক, এবং দুশো দিনের কাজকে তারপর মনরেগায় তিনশো পঁয়ষট্টি দিনের কাজ করা হোক। তিনশো পঁয়ষট্টি দিন যেন মনরেগায় একজন মানুষ কাজ পান। আর খালি তাই নয়, কাজ করার এক মাসের মধ্যে যিনি কাজ করবেন তার অ্যাকাউন্টে সেই কাজের টাকা যেন জমা হয়। আর তার অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার পরে যদি বামপন্থীরা যেতে, যদি কংগ্রেস যেতে, তাহলে বাংলায় যে মানুষটা একশো দিনের কাজ করবেন তার অ্যাকাউন্টে টাকা জমা হবে। টাকা জমা হওয়ার পরে তৃণমূলের নেতা তার বাড়িতে গিয়ে বলবে, তোমার ব্যাংকের পাসবইটা দাও, তোমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে একশো দিনের কাজের, তোমার অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা জমা হয়েছে, কিছু টাকা তুমি রেখো, বাকি টাকাটা আমরা নিয়ে যাব। যদি বামপন্থীরা যেতে, যদি কংগ্রেস যেতে, কোন তৃণমূলের নেতার বাপের ক্ষমতা হবে না যে লোকটা কাজ করেছে তার কাছে গিয়ে তোলাবাজি করার, তার কাছ থেকে তার কাজের হকের টাকা চাওয়ার, ব্যাংকের পাসবই চাওয়ার। আমাদের তিন নম্বর কথা, এর আগের বার ইউপিএ সরকারের আমলে বারো ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা করা হয়েছিল রাইট টু এডুকেশনে। যে কাজ বাংলায় জ্যোতি বসুরা করেছিলেন, বামফ্রন্ট করেছিল আটাত্তর সালে এসে, সেই কাজ দু হাজার চার সালের পরে গোটা দেশে চালু হয়েছিল। বারো ক্লাস পর্যন্ত ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা করার অধিকার। মোদির আমলে রিলায়েন্সের হাতে, আদানির হাতে, আম্বানির হাতে স্কুল বাড়িগুলোকে বিক্রি করা হয়েছে। ছেলে মেয়েরা নতুন করে আবার স্কুল ভুলে গিয়ে রাস্তার ধারে সাবান জলে, চায়ের দোকানে সাবান জলে এখন কাপ প্লেট ধুচ্ছে। আমরা বলছি ওই শৈশবকে আবার স্কুলে ফেরত নিয়ে যেতে হবে। এইবার জিতে গেলে, আগের বার অব্দি বারো ক্লাস পর্যন্ত পড়াশোনা করার আইন করা হয়েছিল, এইবার রাইট টু এডুকেশনকে এগিয়ে নিয়ে গিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত গোটা দেশের ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা করার আইন চালু করা হবে। এই কাজ আমরা করব, আমরা এই কাজের জন্য আওয়াজ তুলতে চাই। আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। এবং সাড়ে ছশো টাকা দৈনিক মজুরি, যা কেরালায় আমাদের সরকার দেয়, আমরা চাই দেশের পার্লামেন্টে আইন করে গোটা দেশের জন্য এই আইন চালু করা হোক। সাড়ে ছশো টাকা করে দৈনিক মজুরি দেওয়া হবে। এবং খালি তাই নয়, জিনিসপত্রের দাম যেমন বাড়বে, রান্নার গ্যাসের দাম যেমন বাড়বে, তেলের দাম যেমন বাড়বে, যাতায়াত ভাড়া যেমন বাড়বে, এমএলএ এমপিদের মাইনে বাড়ে, কিন্তু মাঠে যে লোকটা কাজ করে, যে লোকটা বাড়ি তৈরির কাজ করে, যে লোকটা রিক্সা টানে, যে লোকটা মাটি কাটে, তার মাইনে বাড়ে না আমাদের দেশে। সাড়ে ছশো টাকা দৈনিক মজুরি হবে আজকের তারিখে। খালি তাই নয়, যেমন যেমন জিনিসপত্রের দাম বাড়বে তেমন তেমন ধাপে ধাপে দৈনিক মজুরিও বাড়াতে হবে। এমপিরা পার্লামেন্টে বসে নিজের মাইনে বাড়াবে, আর যে লোকটা মাঠে গতদর খাটে তার মাইনে বাড়বে না। এই জিনিস হবে না, মজুরি বাড়াতে হবে। এই আইন আমরা পাশ করতে চাই।